সবাই বলে শান্তি চাই, যুদ্ধের কথা শুনলেই চোখ চলমল করে ওঠে। কেউ কেউ বলেন অস্ত্র না, আমরা ফুল চাই। ভালো কথা, কে না চায় শান্তি? কিন্তু প্রশ্ন হলো, এই পৃথিবীতে সত্যিকারের শান্তি আসছে কোথা থেকে? ফুল দিয়ে, কবিতা দিয়ে? না। শান্তি আসে তখনই যখন আপনার শক্তি অন্যকে ভয় দেখাতে পারে। আমরা যদি বাস্তবতার দিকে তাকাই, চীন ভারতের সীমান্ত অনেক টানাপোড়েন, কিন্তু বড় যুদ্ধ হয় না। কেন? কারণ দুই পক্ষই জানে উল্টা জবাব ভয়াবহ হবে। আর আমাদের দিকে তাকান, আমরা যুদ্ধ চাই না, এটা ভালো, কিন্তু তাই বলে কি সীমান্ত গুলি থেমে আছে? না, কারণ আমরা দুর্বল, আমরা পাল্টা দিতে পারি না। এই পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলো যেমন আমেরিকা, ইউরোপ, ওদের দিকে কেউ তাকায় না, কারণ সবাই জানে ওদের একটাকে ছোঁয়া মানে সর্বনাশ ডেকে আনা। শান্তি তখনই আসে যখন আপনার ভিতরে সেই ভয় দেখানোর ক্ষমতা থাকে। শান্তি তখনই থাকে যখন চোর জানে দরজার তালা ভাঙা সম্ভব না। আমরা যদি শুধু শান্তির কথা বলি কিন্তু শক্তি না বাড়াই, তাহলে অন্যরা আমাদের উপর চেপে বসবেই। এটা যুদ্ধপ্রেম নয়, এটা একেবারে খাঁটি বাস্তবতা। সো আজ যারা যুদ্ধ শুনে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, তাদের বোঝা দরকার শান্তির জন্য প্রস্তুতি লাগে, জেগে থাকতে হয়, শক্ত হতে হয়। যেদিন বাংলাদেশ নিজের শক্তির কারণে সবাইকে ভয় দেখাতে পারবে, সেদিনই আসল শান্তি আসবে। তার আগে হাজারটা কবিতা লিখলেও, হাজারটা শান্তির পায়রা উড়ালেও শান্তি আসবে না। শান্তি পেতে হলে শক্তি চাই, প্রস্তুতি চাই, আর সাহস নিজেকে বদলানোর।